যে মনিপুরের ঘটনা বারবার তুলে সন্দেশখালির মধ্যযুগীয় বর্বরতাকে আড়াল করার চেষ্টা করেছিল রাজ্যের শাসক দল, সেই মনিপুরের ছবি এবার উঠে এলো কাকদ্বীপে।
ঘটনাটা ঘটেছিল কি, দিদির ওপরে সবাই ওখানে যারা যে ঘটনাটা ঘটিয়েছে, দিদির ওপর হঠাৎ করে চড়াও হয়, ওকে মারধর করে এবং ওর ওপরে তার মাথা ন্যাড়া করে দিয়ে তার উপরে চড়াও হয়ে তাকে এমনকি তার গায়ের কাপড় চোপড়ও খুলে নেওয়া হয়। তো এটা আমরা শুনেছিলাম এবং যখন ঘটনাস্থলে গিয়ে দেখি তো সেটাই ঘটেছে।
অভিযোগ পরকীয়ার। যারা অভিযোগ করছেন তারা ওই মহিলার প্রতিবেশী, তারাই বিচারক, তারাই পুলিশ, তারাই আবার উকিল, তারাই আইন আদালত প্রশাসন। সেই কারণেই এক গৃহবধূকে ঘর থেকে রাস্তায় বার করে প্রকাশ্যে বিবস্ত্র করা হলো, মাথা কামিয়ে সারা গায়ে দেওয়া হলো লঙ্কা। দক্ষিণ চব্বিশ পরগনার হারুর পয়েন্টে কোস্টাল থানার বউবাজার এলাকার ঘটনা।
কিছুজন মিলে আমরা তখন হসপিটালে অ্যাডমিট করি। অ্যাডমিট করার পরে তো আপাতত রুগী এই মুহূর্তে সুস্থ নেই, এখনও তার রুগীর ব্লিডিং হচ্ছে, বিভিন্ন প্রবলেম দেখা দিচ্ছে। কিন্তু যারা হচ্ছে আসামি যারা ছিল তার মধ্যে প্রায় চোদ্দো জন আসামি ছিল, তার মধ্যে থেকে পুলিশ সাতজনকে অ্যারেস্ট করে। তো সাতজন থেকে অলরেডি একজনকে পুলিশ ছেড়েও দেয়, কিন্তু এখনও পর্যন্ত সাতজন বাইরে বাইরে ঘুরছে। তো তাদেরকে কোনো রকমভাবে কোনো স্টেপ এখনও পর্যন্ত পুলিশের তরফ থেকে আমরা পাইনি এবং ঠিকঠাক আমরা কোনো রকম কোনো কিছু আইন সহযোগিতা পাচ্ছি না বলে আমার মনে হয়।
গুরুতর আহত অবস্থায় ওই মহিলাকে ভর্তি করা হয়েছে kakdwip হাসপাতালে। খবর পেয়ে ঘটনাস্থলে যায় পুলিশ। বিক্ষোভে ফেটে পড়েন সাধারণ মানুষ। প্রশ্ন ওঠে, কিসের জোরে নিজের হাতে আইন তুলে নিলেন প্রতিবেশীরা? তাহলে কি আক্রান্ত মহিলার পরিবারের পক্ষ থেকে কোনো প্ররোচনা ছিল, নাকি কোনো কারণে প্রতিবেশীদের ওই মহিলার উপর আক্রোশ ছিল?
আমার ঘরে মহিলাটা ছিল। এবার ওরা মানে হচ্ছে তোমার দেখলাম টোটো ভরে ওর শ্বশুরবাড়ির দল, কিছু মেয়ে ছেলে আর কিছু বেটা ছেলে এসে সব আক্রমণ করলো আমার এখানে। এসে বললো এখানে ঘরে যখন পাইনি আমার ঘরে দৌড়ে গেল। আমি বাধা দিতে গেছি, আমাকে ধাক্কা দিয়ে ফেলে দিল। ও তো মানে হচ্ছে তোমার ধাক্কা দিয়ে ফেলে দিল, সঙ্গে আমার একটা বাচ্চা ছিল সেও পড়ে গেল। তারপর মহিলাকে চুল ধরে টেনে টেনে নিয়ে এসে মানে বিষম এখানে মানে হচ্ছে অত্যাচার করলো। আগে চুল ধরে আগে মেরে নিল, নেওয়ার পর এবার আমাকেও মানে মারধরের হুমকি দিচ্ছে। দেওয়ার পর এখান থেকে টানতে টানতে নিয়ে চলে গেল ওখানে গিয়ে তাকে চুল মানে মাথার যে মানে হচ্ছে তোমার চুল তো কেটে দিয়েছে, প্লাস হচ্ছে ওর একদম উলঙ্গ অবস্থা করে দিয়েছে। দিয়ে তার যে ভেতরে জনের ভেতরে লঙ্কা গুঁড়ো লঙ্কার লবণ দিয়েছে। তাহলে এইরকম ভাবে কি মানুষ, মেয়ে ছেলেরা তো আতঙ্ক হয়ে ওর হয়ে কিছু বলতে পারে না।
তিন তারিখ সাড়ে আটটা নাগাদ, সকাল সাড়ে আটটা নাগাদ বিপুল বিশ্বাস ও তার ফ্যামিলি এবং তার আত্মীয় স্বজন দু গাড়ি লোক ভর্তি করে আসে। এসে আমাদের এই পার্শ্ববর্তী যে বৌদি ছিলেন ওনাকে গালিগালাজ করেন এবং সে ভয়ে আমাদের পাশের বাড়ি বৌদিদের বাড়িতে আশ্রয় নিয়েছিলেন। তারা দলবদ্ধ হয়ে এসে বৌদিকে টেনে টেনে নিয়ে আসে এবং নিয়ে এসে রাস্তার উপরে তারা বৌদির সাথে নোংরা আচরণ করে, তার পেটে চর ঘিল লাথি ঘুষি মারে এবং তার সাথে অস্বাভাবিক নোংরা আচরণ করে এবং তাকে মারা ন্যাড়া, মাথা ন্যাড়া করে দেয় এবং তার যৌনাঙ্গে হাত দেয় এবং লঙ্কা ছিটিয়ে দেয় এবং তাকে মারার চেষ্টা করে, প্রাণে মারার চেষ্টা করে। দিদিভাই যে বৌদি যে যার সাথে এরকম নোংরা আচরণ হয়েছে, আর অন্যদিন অন্য মা বোনের সাথে হতে পারে, আমরা সবাই এক হই এবং আমরা এর বিরুদ্ধে প্রতিবাদ করব যাতে ওরা শাস্তি পায় এবং যাতে ওরা জেল থেকে না বেরোতে পারে, ওদের কঠোরতম শাস্তি হোক।
সাধারণ মানুষের চাপে শেষ পর্যন্ত পাঁচ মহিলা সহ দুজন পুরুষকে গ্রেফতার করেছে হারুর পয়েন্ট কোস্টাল থানার পুলিশ। এরা সবাই ওই আক্রান্ত মহিলার প্রতিবেশী এবং আক্রমণকারী বলে জানিয়েছে এলাকার মানুষ।
কল্পনা সরকার নামে এক মহিলাকে বিপুল বিশ্বাস ও তার ফ্যামিলির লোকজন, তার ছেলে, তার মা, বিপুল বিশ্বাসের মেয়ে, বিপুল বিশ্বাসের শালী, এরা সবাই মিলে প্রায় দশ বারো জন মিলে মহিলাটার উপরে পাশবিক অত্যাচার চালায়, যেটা আমরা অন্যান্য রাজ্যে, বাইরের রাজ্যে শুনতাম, বিহার, উড়িষ্যা, ছত্তিশগড় বা এই সমস্ত রাজ্যে শুনতাম যে এই ঘটনা ঘটেছে, কিন্তু আমাদের ঘরের কাছে একদম একদম গাড়ি বাড়ির কাছেই ঘটনাটা ঘটে গেল।
ওনার মানে পুরো শরীর উলঙ্গ করে দিয়েছে, দিয়ে এরকম লঙ্কার গুঁড়ি টুড়ি দিয়েছে, দিয়ে উনি যতবার ওনার সম্মান ঢাকা দিতে চাইছে ততবার ওনার কাপড় জামা ছুঁড়ে ছুঁড়ে ফেলে দেওয়া হচ্ছে, অথবা বিপুল বিশ্বাসের মেয়ে ওনার চুল ধরে ন্যাড়া করে দেওয়া হয়েছে। তারপর আমাদের প্রশাসন আসে, প্রশাসনে এসে মানে ওনাদের সবাইকে ধরে ধরে ওনাকে গাড়িতে করে নিয়ে হসপিটাল ভর্তি করে। ভর্তি করার পরে যে ওনাদের আরও কয়জনকে ধরে নিয়ে গেছে, নিয়ে যাওয়ার পরে আরও তিন চারজন যে এখনও ধরা পড়েনি।
এখন কি চাইছেন?
আমরা চাইছি ওনার শাস্তি হোক, না ওনার ভয়ে আমরা গ্রামে বাঁচতে পারবো না।
সম্পূর্ণটাই খুব বাজে কাজ, যেটা হচ্ছে পাশ্চাত্য হয়েছে আর এখনও হয় বাইরে যে অশিক্ষিত জায়গায়। তো আমরা এই সভ্যতার যুগে থেকেও এটা ভোগ করছি, এটা আমাদের দুর্ভাগ্য। আর যে ফ্যামিলিটা করেছে ও আগাগোড়াই সন্ত্রাসী এবং ওরা যা ভালো মনে করে, যেটা ভালো মনে করে সেটা করে। তো আমরা চাই অপরাধীরা ধরা পড়ুক, দৃষ্টান্তমূলকভাবে শাস্তি পাক।
পুলিশ জানিয়েছে তদন্ত চলছে। অভিযুক্তদের আরও জিজ্ঞাসাবাদের জন্য তাদের পুলিশি হেফাজতে নেওয়া হয়েছে।
কেবলমাত্র সন্দেহের ভিত্তিতে বেশ কয়েকজন অবৈধ মানে অসামাজিক দুষ্ট বর্গ মানে লোকজন এবং মহিলারা মেয়েটার উপর চড়া হয় এবং হারুপয়েন্ট কোস্টাল থানার অধীন বউবাজারে তাকে রাস্তার উপরে ফেলে তার সমস্ত স্ত্রীধন যা যেগুলো ছিল লুটপাট করে নেওয়া হয় এবং তাকে বিবস্ত্র করা হয়, তার মাথার চুল ন্যাড়া করিয়ে দেওয়া হয়, তাকে জুতোর মালা পরানো হয় এবং নির্মমভাবে তাকে পাশবিক অত্যাচার করা হয় এবং প্রাণে মেরে ফেলার চেষ্টা করা হয় এবং সর্বশেষ যেটা তার হচ্ছে যৌনাঙ্গে লঙ্কার গুঁড়ো ছিটিয়ে দেওয়া হয়।
এই যে ভারতবর্ষে এমন একটা ঘটনা, মহিলার উপরে এই যে সন্দেহের বশবর্তী হয়ে তার উপরে যে চড়া হয়ে এইভাবে তার উপরে যে আক্রমণ করা হলো, এটা আমি ঘোরতর নিন্দা করছি এবং দোষীদের শাস্তির দাবি করছি।
তবে এই ঘটনা আরো একবার চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে কোন পথে হাঁটছে বাংলা, কোন পথে হাঁটছে দক্ষিণ চব্বিশ পরগনার kakdwip। শুধুমাত্র হাতে আইন তুলে নেওয়াই যে নয়, একজন মহিলাকে সমবেতভাবে প্রকাশ্যে বিবস্ত্র করা, সবাই মিলে মারধর করা, জবরদস্তি মাথার চুল কেটে দেওয়া, উলঙ্গ শরীরে কাঁচা লঙ্কা ঘষে দেওয়ার মতো হিংস্র বর্বর আর নির্মম অত্যাচার একদল মানুষ কিভাবে করছেন? কেনই বা করছেন? কার ভরসায় এমন হিংস্র আক্রোশ কেন এক দল মানুষের? কোন অনুপ্রেরণায় এমন মধ্যযুগীয় হিংস্রতার পথে হাঁটছি আমরা? কেন মণিপুরের পথে হাঁটছে বাংলা? ব্যুরো রিপোর্ট, madhyom।